হ্যাঁ, আমি তামাক খাই।
আর এই গাছ কিভাবে হচ্ছে?
এই বিচি পড়ে পড়ে হয়েছে স্যার।
স্যার আমি গাঁজা খাই, সে গাঁজার বিচি পড়ে এতগুলো গাঁজার গাছ হয়েছে, আমি শখের বশে গাছগুলো রেখে দিয়েছি। এভাবেই পুলিশকে নিজের অভিব্যক্তি প্রকাশ করছেন এক মাদক সেবনকারী। বিশেষ একটি সূত্র থেকে পুলিশ প্রথমে খবর পায় একটি পরিত্যক্ত জায়গায় বিপুল পরিমাণে গাঁজা উৎপাদন করছেন এক যুবক। প্রথমে বিশ্বাস না হলেও শেষমেশ একদিন তদন্তে গিয়ে তারা যা দেখলেন তাতে চোখ কপালে সবার। একটি দুটি গাছ নয়, বরং কয়েক শতাংশ জমি জুড়ে গাঁজা। অবাক হচ্ছেন? অবাক হলেও সত্যি। চাঞ্চল্যকর এই ঘটনা নওগাঁর মান্দা উপজেলার। মাদকদ্রব্যের বিরুদ্ধে কঠোর অবস্থানে প্রশাসন। এর মধ্যেই অদ্ভুত এবং চাঞ্চল্যকর ঘটনা। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ যখন তদন্তে যায় তখন তাদের চোখ কপালে ওঠার জোগাড়। একটি পরিত্যক্ত জমিতে এত বড় গাঁজার বাগান দেখে প্রথমে কেউ বিশ্বাস করতে পারেননি। ঘটনাস্থল থেকে আটক করা হয় স্বপন হোসেন নামের যুবককে। আটককৃত যুবক স্বপন হোসেন গাঁজা সেবনের কথা নিজেই স্বীকার করেছেন, কিন্তু যখন তাকে এত বিপুল পরিমাণ গাঁজা চাষের কারণ জিজ্ঞেস করা হয় তখন তার উত্তরে তাজ্জব বনে যান কর্তব্যরত পুলিশ কর্মকর্তারা।
আর এই গাছ কিভাবে হচ্ছে?
এই বিচি পড়ে পড়ে হয়েছে স্যার।
বিচি কোথা থেকে বিচি পড়লো?
হ্যাঁ, এই যে আমি তামাক খাই, খাতে লাগা বিচি থাকে না, ওখান থেকে ওগুলো পড়ছে, পড়ে হয়েছে
তে তে যে এত এত বড় বড় গাছ।
স্যার। আমি শখের বশে রাখছি স্যার।
তার দাবি, তিনি গাঁজা সেবন করার সময় ফেলা বীজ থেকে নাকি এতগুলো গাঁজার গাছ গজিয়েছে, আর তিনি শখের বশে গাছগুলো রেখেছিলেন। পুলিশের সন্দেহ শখের বশে নয়, বিপুল পরিমাণে মাদক বিক্রির উদ্দেশ্যে এই চাষ। তবে কয়েক শতাংশ জমি জুড়ে গাঁজা চাষের এই বিপুল সমারোহ দেখে হতবাক পুলিশও। প্রাপ্তবয়স্ক গাছগুলো দেখলে সহজেই বোঝা যায় এটি কোনো নতুন চাষ নয়। এ ঘটনায় পুলিশ বলছে, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে স্বপনের বাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা গাছ উদ্ধার করা হয়। ঘটনাস্থলে তাকে গ্রেফতার করে পুলিশ। এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরেই এই যুবক এ ধরনের মাদকদ্রব্য সংক্রান্ত কাজের সাথে জড়িত ছিলেন। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।